আমার ছেলে আজকে মাংস খাবে, কিন্তু পুরনো পদ্ধতি, মানে যেমন ঝোল করে দিই সেইভাবে খাবে না, স্যুপও খাবে না। তো আমাকে বললো, মা আমাকে অন্যরকমভাবে মাংসটা করে দাও। তাই ভাবলাম কী করা যায় কী করা যায়, দিয়ে মাথার মধ্যে একটা ছোট্ট পারা বুদ্ধি খেললো। মাংসগুলো একদম ছোটো ছোটো করে কেটে তার সাথে পেঁয়াজ কেটে মাংসগুলোকে ভালো করে ধুয়ে নিলাম, সাথে পেঁয়াজটাও। আর একদিকে আমি একটু তেল বসিয়ে দিলাম গরম হবার জন্য। এখানে মাংসতে নুন হলুদ ভালো মতো মাখিয়ে রাখলাম। দিয়ে তেলটা যেই দেখলাম গরম হয়ে এসেছে তখনই মাংস আর পেঁয়াজটা ওর মধ্যে দিয়ে দিলাম। এবার ভালো মতো ভাজা ভাজা করে নিলাম। এক্সট্রা নুন দিইনি আমি, সেই সময় একবারে নুন দিয়ে দিয়েছিলাম যখন আমি মাংসটা মাখছিলাম। তো এর মধ্যে এবার একটু ভাত দিয়ে দিলাম, এই যে ভাতটা দিয়ে দিলাম। আর সাথে আমি একটা আলুও সেদ্ধ করে রেখেছিলাম, তো সেটাও ছোটো ছোটো করে কেটে মাংসের মধ্যে দিয়ে দিলাম। এবার এটাকে আমি ভালো করে নাড়িয়ে একদম ভাজা ভাজা করে নিলাম। যখন একদম পুরো ভাজা ভাজা হয়ে যাবে তখন আমি প্লেটে তুলে নিলাম। আর বিশ্বাস করো, এটা আমার বাবু না, আমিও খেয়েছি, মানে এত সুন্দর হয়েছিল খেতে। তোমরাও বাড়িতে ট্রাই করো, বাচ্চাদেরও খাওয়াও। যারা একই রকম খাবার খেতে খেতে একদম আর ইচ্ছা করছে না, তাদের এটা খাইয়ে দেখাও, সব্বার ভালো লাগবে। ছোট থেকে বড় সবাই খেতে পারবে, সব্বার ভালো লাগবে। কেমন লাগলো জানিও কিন্তু।